নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো তোমাদের কাছে আমি চলে এসেছি মুসুর ডাল রেসিপি নিয়ে। এই মুসুরির ডাল তোমরা সবাই রান্না করতে পারো বন্ধুরা, কিন্তু আমি কিভাবে আমার বাড়িতে মুসুর ডালটা রান্না করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। দেখো গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে নিলাম। এই কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি মুসুর ডালটা হালকা ভেজে নেব। এখানে এই মুসুর ডাল আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এবার এগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুন্তি দিয়ে এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এই ডালের মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি এই মুসুর ডালটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে আমি এখানে মুসুর ডালটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখানে এক মিনিটের মতো আমি ডালটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল অ্যাড করে দিলাম। ডালটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের প্রয়োজন ঠিক ততটা জল আমি এখানে দিয়ে দিয়েছি। জলের সঙ্গে ডালটা আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই ডালটা আমি সেদ্ধ করে নেব। এখানে আমি দশ মিনিটের মতো ডালটা সেদ্ধ করে নিয়েছি। দশ মিনিট পর দেখো ঢাকনা তুলে নিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার এটা একটা ডাবর হাতার সাহায্যে আমি গালিয়ে নেব। এখানে আমি একটা ডাবর হাতার সাহায্যে ডালটা গালিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই দেখো আমি অ্যাড করে দেব জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করব। দেখো এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এই জলের সঙ্গে ডালটা নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। ডালটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার পাঁচ মিনিটের মতো ডালটা ফুটিয়ে নেব। দেখো ডালটা ফুটে উঠেছে। এর ওপর থেকে এই ফেনাগুলো আমি হাতার সাহায্যে ফেলে দেব। এই ফেনার মধ্যে অনেক সময় এই ডালের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটা ভেসে ওঠে। এই ফেনাটা ফেলে দিলে নোংরাটাও তার সঙ্গে চলে যাবে।
ফেনা আমি ফেলে দিয়েছি। এবার আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আর পাঁচ মিনিটের মতো ডালটা এখানে আমি ফুটিয়ে নেব। এই সময়ের মধ্যেই আমি কাঁচা লঙ্কা চিড়ে চেরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এখানে আমার ডালটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এখানে আমি ডালটা একটা গাবলায় নামিয়ে নেব। দেখো একটা গাবলা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই আমি ডালটা নামিয়ে নেব। ডাল আমি গাবলায় নামিয়ে নিয়েছি আর ওই কড়াইটাই পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যেই আমি পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কিছু সময় নাড়াচাড়া করে নিলাম তেলটা। এবার এর মধ্যেই ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে, আর দিয়ে দেবো দেখো অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হালকা ভেজে নিয়ে এর মধ্যেই আমি তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এবার এর সঙ্গেই অ্যাড করে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও নাড়াচাড়া করে নেব। এখানে আমি পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। আদাটাও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব পেঁয়াজের সঙ্গে। কিছুক্ষণ আমি ভেজে নিলাম আদা পেঁয়াজের সঙ্গে। এবার এর মধ্যেই অ্যাড করে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি সব কিছুর সঙ্গে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর টমেটোটা নরম না হওয়া পর্যন্ত এই সব কিছু আমি একসঙ্গে ভেজে নেব।
আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে টমেটোটা নরম হয়ে গেছে, সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি ডাল অ্যাড করে দেব। ওই ডাবর হাতাটা দিয়েই মুসুর ডাল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সব ডালটাই আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে সব ডাল দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আর দুই তিন মিনিটের মতো আমি ডালটা ফুটিয়ে নেব। ফোড়ন দেওয়ার পর তিন মিনিটের মতো আমি ডালটা এখানে রান্না করে নিয়েছি। দেখো মুসুর ডাল আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। একটা গাবলায় আমি মুসুরির ডালটা নামিয়ে নেব। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।